মাওই মাওই আসসালামু আলাইকুম। মাই হুনে যান। আহা রে খোদা রে। মা ওই দেখ জকার বড্ডা। মা ওই আমনে কেমন আছেন আগে কই আলন? আমনের লাগে আমি কতদিন ধরে কথা কই না, একটা তো পান খাওয়াই যাবেন আমনে নাকি? দেখ কারবারটা কারবারটা দেখ যা।
দূর
দেন ফার্স্ট ইয়ার দেন তেল দাম গা, বিশটা দিলে আমি দাম গা।
না, ফার্স্টটা পরে পরে আমি কাপড় দেই।
দেখ মা ওই আপনি সত্যি সত্যি যাইতেছেন? হ্যাঁ মা ওই বাড়িতে আছেন?
ফাইজলামি করবা না,
হ্যাঁ হাইজলামি পরে করুম, আগে কই এলেন নজরুল কুন্ডে?
জানি না,
হ্যাঁ জানেন নাম না? হ্যাঁ ইয়ে কোনটা গেছে জুবার কই তার না না ঘরের মধ্যে বাতি দেন না মা ওই। মা ওই আজকে বয়ান যাইব কেডা আইব আজকে?
জানি না। তুমি জানো, যা মোবাইলটা থুই আইব।
আমি তো কইতারি না মা ওই মোবাইলটা কিচ্ছু হইব না আপনি আপনি যে কিরম ডরান ডরান, হে মানুষে ডরায় না বুঝছেন? লাগে দিন আপনার বাঘে কামড়াইতেছি। দুইটা কথা কমু। হ্যাঁ এতদিন পরে আই আমি ফাইজলামি করে।
দূর যা, ফাইজলামি করো না, যাও
আচ্ছা ই হয়েছে মা ওই হাতের মধ্যে কয়টা ওটা?
ইয়া থাকবা।
হ্যাঁ
কই তোমার কই
মা ওই জুবার কোনটে
দুবা বিদে।
বিদাস অন অন রাস্তা আছে। ওই যে আমার দেখে মা ওই ফলাইছে। মা ওইটা হুর, এটা হুরি হুরিটা বাহিলার ঢুকায়। আমি দেন কি করি আমি দেন আপনারে।